সারিয়াকান্দিতে নারীর আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল, সেনাবাহিনীর অভিযানে দুইজনকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। বগুড়ার সারিয়াকান্দিতে আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইলের অভিযোগে সারিয়াকান্দি সেনাবাহিনী ক্যাম্পের অভিযানে মাদক অস্ত্র উদ্ধার করে দুইজনকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সারা রাত সেনাবাহিনীর অভিযানে সারিয়াকান্দি সদর ইউনিয়নের অন্তরপাড়া গ্রামে মোহাম্মদ মাসুদ পারভেজের ছেলে হাসান ও মোহাম্মদ এনার ছেলে সজীবকে আটক করেন। উক্ত অভিযানে তাদের কাছ থেকে গাঁজা, হেরোইন সেবনের বিভিন্ন সামগ্রী, বার্মিজ চাকু সহ দুটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। পরে উপজেলা নির্বাহী অফিসার ও executive magistrate Shahriar Rahman mobile court পরিচালনা করে তাদের তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে। অভিযোগ সূত্রে জানা যায়, গত কয়েকদিন আগে সদর ইউনিয়নের পার তিতপরর উত্তরপাড়া গ্রামের মাসুদ পারভেজের ছেলে হাসান অশ্লীল ভিডিও চিত্র তার মোবাইল ফোনে ধারণ করে। পরে তাদের নিকট থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে নানান কুপ্রস্তাব ও আপত্তিকর ভিডিওটি ইন্টারনেটে ছেড়ে দিয়ে এবং প্রাণনাশের হুমকি দিয়ে ব্ল্যাকমেইল করত। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান বলেন, আপত্তিকর ভিডিও মোবাইল ফোনে ধারণ এবং মাদকদ্রব্য ও ধারালো অস্ত্র রাখার দায়ে তাদের বিরুদ্ধে এ রায় প্রদান করা হয়। তাদেরকে শুক্রবার বগুড়া জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে। সুমন সাহা, সারিয়াকান্দি, বগুড়া।